একদিন পুকুরের পাশে মা হাঁস ও তার ছয়টি ছানা খেলাধুলা করছিল। হঠাৎ মা হাঁস দেখল তার রাখা শেষ ডিমটি নেই। সবাই ভয় পেয়ে গেল। কিন্তু ছোট্ট টুকটুক বলল, মা, আমি ডিমটিকে খুঁজে এনে দেব। তাই টুকটুক ডিমের খোঁজে পা বাড়ালো ঘন জঙ্গলের দিকে। পথে তার সঙ্গে দেখা হলো এক কাঠবিড়ালির। আর কাঠবিড়ালি বলল, আমি দেখেছি এক কাক ডিমটি নিয়ে গেছে পাহাড়ের গুহার দিকে। টুকটুক ভয় না পেয়ে এগিয়ে চলল ওই গুহার দিকে। কিন্তু পথে পড়ল ছোট একটা নদী। সেখানে এক কচ্ছপ তাকে পিঠে চড়িয়ে নদী পার করে দিল। শেষে সে পৌঁছে গেল ওই পাহাড়ের গুহায়। সেখানে সে দেখে কাক ডিমটিকে নিজের বাসায় রাখছে। টুকটুক সাহস করে কাককে বলল, ওটা আমার ভাই বা বোন হতে যাচ্ছে, দয়া করে ফেরত দাও। কাক কিছুক্ষণ ভেবে বলল, তুমি এতদূর সাহস করে এসেছ, তাই ডিমটি ফিরিয়ে দিচ্ছি। ডিম নিয়ে টুকটুক ফিরে এলো পুকুর পাড়ে। কয়েকদিন পর সেই ডিম থেকে ফুটে বেরোলো আরেকটি সুন্দর ছানা। মা হাঁস সবার সামনে গর্ব করে বলল, টুকটুক শুধু দুষ্ট নয়, সে আমাদের নায়ক।